এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাংলালিংক সিমের মিনিট অফার সহ বিভিন্ন রকম সুলভ মূল্যের প্যাকেজ। বাংলালিংক সিমের এই সুলভ মূল্যের অফারগুলো তুমি নিজেই তোমার মোবাইল দিয়ে কিভাবে কিনতে পারো সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে।
বাংলালিংক সিমে মিনিট প্যাক সহ যে কোনো প্যাকেজ সহজলভ্যে পাওয়ার জন্য বা সহজলভ্যে কেনার জন্য আমাদের ফোনের ফোন ডায়ালারে বা কল ডায়ালারে যেতে হবে। তো ফোনের ডায়াল প্যাডে যখন চলে আসলাম, এখানে আমাকে একটি কোড দিতে হবে। কোডটি হচ্ছে *121#। তো আমি লিখে দিচ্ছি এখানে *121#। তারপর আমি বাংলালিংক সিমে ডায়াল করে দিচ্ছি। দেখো আমি ডায়াল করে দিচ্ছি বাংলালিংক সিমে। যখন বাংলালিংক সিমে ডায়াল করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসলো। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক প্যাকেজ। তোমার পর্তার প্যাকেজটি যেটি, সেখানে তুমি টাচ দাও। এখানে দেখো দুটি অপশান দেওয়া আছে। প্রথমে হচ্ছে দেখো 2 নাম্বার মিনিট এবং SMS offer. তো মিনিট বা SMS offer লিখতে হলে এই যে 2 নাম্বার এখানে 2 লিখে সেন্ড করে দিতে হবে। আর আরও একটা দেখো তোমাদের জন্য স্পেশাল একটা অফার আছে। দেখো 4 নম্বরে আমার অফার, অর্থাৎ তোমার মোবাইলে তোমার অফার পাওয়ার জন্য তোমার মোবাইলের এই 4 নাম্বার আমার অফারে টাচ দিয়ে দিতে হবে, অর্থাৎ এখানে 4 লিখে সেন্ড করে দিতে হবে।
এখান থেকে তোমরা সুলভ মূল্যে এমবি ও মিনিট আলাদা আলাদা কিনতে পারবা এবং একসাথেও কিনতে পারবা। তবে কিভাবে কিনবা সেটিও তোমাদের আমি দেখাচ্ছি। তো আমি এখানে মিনিট প্যাকেজ কিনছি, সেটা দেখেই তোমরা শিখতে পারবা। এখানে আছে 2 নম্বরে মিনিট প্যাকেজ। তো আমি এখানে 2 লিখে সেন্ড করে দিচ্ছি।
যখনই 2 লিখে সেন্ড করে দিলাম তখন দেখো মিনিট প্যাকেজ কিভাবে বেরিয়ে আসলো। এখান থেকে দেখো তোমরা খুব সহজেই মিনিট কিনতে পারবা, খুব পর্তায়, খুব সহজলভ্যে। তোমরা দেখতে পাচ্ছ 15 মিনিট 10 টাকা, 30 মিনিট 20 টাকা, 50 মিনিট 32 টাকা, 45 মিনিট 30 টাকা, 60 মিনিট 40 টাকা। তো তোমরা কিভাবে কিনবা, এই যে প্রথম কার্ডটা আমি তোমাদের একটা দেখাচ্ছি, এইভাবে তোমরা কিনে নিবা। দেখো এখানে 1 নম্বরে আছে 15 মিনিট 10 টাকা 24 আওয়ার্স, অর্থাৎ 24 ঘন্টা তুমি ব্যবহার করতে পারবা 15 মিনিট 10 টাকায়। তো আমি এখানে 1 লিখে সেন্ড করে দিচ্ছি। যখনই আমি 1 লিখে সেন্ড করে দিলাম তখন কিন্তু এই পাতাটি চলে আসবে। এখানে দেখো লেখাই আছে 15 মিনিট 24 ঘন্টা এবং 10 টাকা। এখন তোমরা করবে কি, এই যে বাই ওয়ান টাইম, অর্থাৎ একবারের জন্য তুমি পেয়ে যাবা। তুমি 1 লিখে সেন্ড করে দাও। যখনই তুমি 1 লিখে সেন্ড করে দিবা তখনই তোমার কিনা হয়ে যাবে।
অবশ্যই তোমার মোবাইলের বাংলালিংক সিমে টাকা থাকতে হবে।
তো তোমরা কিন্তু এইভাবে যারা বাংলালিংক সিম ব্যবহার করো তারা কিন্তু খুব সহজেই মিনিট প্যাক অফার এবং MB প্যাক অফারগুলো খুব সহজলভ্যে কিনতে পারবা।
আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। ধন্যবাদ।